তার উদ্দেশ্য উপস্থাপন করেছেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আল তৈয়ব ফাউন্ডেশন কি। Al Tayyib Foundation will work for the development of the education, for the development of the society. Thank you, sir, for your valuable speech. আমি এখন আহ্বান করি গুয়াহাটি ইউনিভার্সিটির professor, department of Arabic, doctor Mizajur Rahman Talukdar সাহেবকে উনার মূল্যবান কথা স্টুডেন্টের উদ্দেশ্যে উপস্থাপন করার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত ওনাকে আজকে আমাদের এই প্রোগ্রাম পেয়ে। ধন্যবাদ স্যার, welcome sir.
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আজকে আল্লামা তৈয়বুর রহমান মেমোরিয়াল ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের এই পুরস্কার বিতরণী সভার পরম শ্রদ্ধাস্পদ সভাপতি মহোদয়, আমাদের শ্রদ্ধেয় সিরাজুল ইসলাম মাজার ভুইয়া স্যার, যিনি এই পরীক্ষা চেয়ারম্যানের দায়িত্বে ছিলেন, খুব সম্ভবত অতি শীঘ্রই এসে উপস্থিত হবেন আমাদের আমির শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী সাহাব দামাত বরকাতুহুম। আমার অত্যন্ত শ্রদ্ধেয় sir doctor Hifzur Rahman Laskar sir, controller of the examination, Jamia Islamia Taiyabia মাদ্রাসার সম্মানিত মুহতামিম হজরত মৌলানা আব্দুল জলিল বরবুইয়া হুজুর, এখানে মঞ্চে উপবিষ্ট আলহাজ নুরুল হক চৌধুরী সাহেব, জনাব সিদ্দিকুর রহমান সাহেব, ডক্টর নজমুল ইসলাম বরবুইয়া সাহেব, মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেব, মৌলানা হাসানুজ্জামান সাহেব, মৌলানা হিফজুর রহমান মজুমদার এবং আমার অত্যন্ত প্রিয় মৌলানা হায়দর হোসেন নদভী। আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং যে ছাত্রছাত্রীরা এখানে এসে উপস্থিত এসে হয়েছেন, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে অত্যন্ত আনন্দের কথা আমাদের জন্য যে আমরা কৃতি ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটি সভা করতে যাচ্ছি, যারা তাদের পরিশ্রমের বিনিময়ে আজকে পুরস্কার গ্রহণ করবে।
এবং এই পরীক্ষা এবং পরীক্ষা পরবর্তী যেটা পুরস্কার বিতরণী সভা, দুটাই আমার কাছে একটি অনন্য হিসাবে লাগছে। সর্বপ্রথম কথা হলো, ইসলামী বুনিয়াদী শিক্ষার বিকাশের জন্য এভাবে প্রতিভা অনুসন্ধানী পরীক্ষা গ্রহণ করা এটা অত্যন্ত কঠিন একটি কাজ। আমি আল্লামা তৈয়ব রহমান মেমোরিয়াল যেটা ট্রাস্ট আছে, এই ট্রাস্টকে আমি সাধুবাদ দিচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তাদের প্রতি যে ছাত্রছাত্রীদের মনে ইসলামিক স্পিরিট জাগ্রত করার উদ্দেশ্য নিয়ে এরকম একটি মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য। আজকের দিনে আমরা যে সংকটের মোকাবিলা আমরা করছি, তার অন্যতম একটি সংকট হলো যে ইসলামী বুনিয়াদী শিক্ষার অপ্রতুলতা। আমরা যখন ছোটবেলায় মক্তবে পড়াশোনা করতাম, তখন সবাই মক্তবে যাওয়ার সুযোগ পেত, কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থার সুবাদে এখন বাচ্চাগুলো সকালে আর মক্তবে যেতে পারে না, যার ফলশ্রুতিতে ইসলামের যেটা বুনিয়াদী শিক্ষা তাদের গ্রহণ করার কথা ছিল, সেটা কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে। এমন একটি সময়ে এমনভাবে প্রতিভা মানে সন্ধানী পরীক্ষা কন্ডাক্ট করে তাদের ইসলামী ভিতরে ইসলামী মূল্যবোধ জাগ্রত করার যে শুভ উদ্যোগ গ্রহণ করা হয়েছে, আমি সেটাকে অত্যন্ত সাধুবাদ দিচ্ছি এবং আশা করছি যে আগামী দিনেও এভাবে এই পরীক্ষা কন্ডাক্ট করা হবে, গ্রহণ করা হবে, এটা ছাত্রছাত্রীদের অশেষ উপকারে আসবে। আজকে একটি কম্পিটিশনের যুগ এবং ডারউইনের ইভলিউশনের থিওরির সঙ্গে যদিও আমরা একমত নই, কিন্তু একটা কথা সত্যি যে survival of the fittest. Darwin বলেছিলেন যে strongest and tallest cannot survive, only the fittest can survive. এই পৃথিবীতে যারা পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারে, নতুন পরিবেশ এবং পরিস্থিতিকে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে, কেবল সেই প্রাণীকুল বেঁচে থাকতে পারে। এটা মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য, জাতি জনগোষ্ঠীর ক্ষেত্রেও প্রযোজ্য এবং ব্যক্তি জীবনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। প্রত্যেকটি যুগ তার নিজস্ব কিছু চ্যালেঞ্জ, নিজস্ব কিছু সংকট, নিজস্ব কিছু প্রত্যাহ্বান নিয়ে আসে। আমাদের সামনে এটা একটা প্রত্যাহ্বান যে আমরা ইসলামী শিক্ষাকে পপুলারাইজ কিভাবে করব, এটাকে মানুষের ঘরে ঘরে কিভাবে আমরা পৌঁছে দিতে পারব। এজন্য আমাদেরকে এমন পরিকল্পনা গ্রহণ করতে হবে যাতে সাধারণ শিক্ষার সাথে সাথে ইসলামী বুনিয়াদী শিক্ষা পূর্ণমাত্রায় আমাদের ছেলেমেয়েগুলা যাতে গ্রহণ করতে পারে। এবং এই দায়িত্বে যদি আমরা কোনো অবহেলা করি, আমরা কিন্তু কিয়ামতের ময়দানে তার জবাবদিহি আমাদেরকে করতে হবে। কারণ আলিম উলামা তৈরি করা এটা ফরজে কেফায়া।
একটি সমাজের এক নির্দিষ্ট সংখ্যক মানুষেরা যদি আলিম ওলামা হয়ে যান, তাহলে সারা উম্মতের পক্ষ থেকে এই সমাজের উপর থেকে এই দায়িত্ব সরে যাবে, ফরজটা আদায় হয়ে যাবে। কিন্তু ইসলামের প্রাথমিক শিক্ষা গ্রহণ করাটি ফরজে আইন, এটা প্রত্যেকজন মানুষের ব্যক্তিগত ফরজ এবং প্রত্যেক মা বাবার জন্য, আমাদের প্রত্যেক শিক্ষকের জন্য বাচ্চাদেরকে এই শিক্ষা শিক্ষিত করে গড়ে তোলা আমাদের জন্য খুবই প্রয়োজন। এটা হলো সংকটের একটি দিক, যে ইসলামী বুনিয়াদী শিক্ষা যথাযথভাবে বাচ্চারা পাচ্ছে না। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রবলেম আমাদের সামনে আসছে আধুনিক ইংরাজি শিক্ষার বদৌলতে, আমি ইংরাজি শিক্ষার বিরোধী নই, ইংরাজি একটি আন্তর্জাতিক ভাষা এবং খুব ভালোভাবে এই ভাষাকে রপ্ত করা প্রয়োজন, but not at the cost of our mother tongue. আমাদের মাতৃভাষা বিসর্জন দিয়ে অন্য কোনো ভাষায় আমরা গ্রহণ করলে সেটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে, আমরা আমাদের পরিচয় ভুলে বসব। আমরা এমন একটি জেনারেশন আমাদের সামনে আসছে যারা হয়তো বা বাংলা সাইনবোর্ড পড়তে পারবে না, যারা বাংলা নিউজ পেপার পড়তে পারবে না। এই ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনে যে লিটারেচার বা যে মেটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে প্রধানত বাংলা ভাষায় লেখা হয়েছিল। তার একটা উদ্দেশ্য এটাও যে ইসলামী শিক্ষার সঙ্গে সঙ্গে আমরা যেন আমাদের মাতৃভাষার প্রচার এবং প্রসারও করতে পারি। এজন্য আমি অভিভাবকবৃন্দের খেদমতে আমার অনুরোধ, ছোটো ছোটো বাচ্চাদের প্রতি আমার আহ্বান যে বাংলাটা ভালোভাবে শিখবেন। এটা আমাদের মাতৃভাষা, এই ভাষাতে আমরা চিন্তা করি, আমরা ঘুমাই, আমরা খাওয়া দাওয়া করি, আমাদের দৈনন্দিন জীবনযাপন করি। কারণ ভাষা হলো মানুষের আইডেন্টিটি। এই যে জীবকুলের মধ্যে আমরা যে জীবশ্রেষ্ঠ, তার একটি অন্যতম কারণ হলো যে আমরা কথা বলতে পারি। আমরা হায়ওয়ানে নাতিক, অন্যান্য জীবজন্তুগুলো কথা বলতে পারে না। তাদের মনের আবেগ, মাথার চিন্তা, এক তো তাদের বুদ্ধি কম, খুব লিমিটেড একটা সফটওয়্যার বলতে পারেন, খুব লিমিটেড চিন্তাধারা আছে, খুব লিমিটেড কমিউনিকেশন করতে পারে তারা, সাংকেতিক কমিউনিকেশন করে। এই বাচ্চারা দেখেছেন যখন চিল যখন আকাশে আসে বাড়ির উপরে, তখন মুরগি একটা সিগন্যাল দেয় আর বাচ্চাগুলো দৌড় মেরে এসে মায়ের ডানার নিচে আশ্রয় নেয়। এটা একটা ভাষা, এটা একটা সংকেত। তাদের জীবকুলের মধ্যে তাদের বেসিক কিছু কনসেপ্ট আছে, বেসিক কিছু সংকেত মাধ্যমে তারা, সংকেতের মাধ্যমে তারা মনের ভাবের আদান প্রদান করে। কিন্তু আমরা মানুষ, আমরা আমাদের আমরা চিন্তা করতে পারি, আমরা মনের আবেগ, আমাদের চিন্তাকে অন্যের কাছে পৌঁছে দিতে পারি আমাদের ভাষার মাধ্যমে।